বেহাল রাস্তার সংস্কারের দাবিতে কৈলাসহর ডাকবাংলো থেকে রাঙ্গাউটি যাওয়ার সড়কের কুবঝার এলাকায় কংগ্রেসের সড়ক অবরোধ। জানা যায়, কৈলাসহর ডাকবাংলো থেকে রাঙ্গাউটি পর্যন্ত 15 কিলোমিটার রাস্তাটি সংস্কারের অভাবে দীর্ঘদিন ধরে বেহাল হয়ে রয়েছে। প্রতিদিন এই সড়কে যান দুর্ঘটনা ঘটে চলেছে, অথচ উদাসীন প্রশাসন। তারই প্রতিবাদে সোমবার কুবঝার এলাকায় জেলা যুব কংগ্রেস এবং ব্লক যুব কংগ্রেসের পক্ষ থেকে সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এই দিন সড়ক অবরোধের নেতৃত্ব দেন যুব কংগ্রেস নেতা হদিস মিয়া, সিরাজুল ইসলাম, শানু চৌধুরী, জুবের আহমেদ খান, প্রাক্তন যুবনেতা হিল্লোল গুপ্ত সহ অন্যান্যরা। সড়ক অবরোধের বিষয়ে বলতে গিয়ে যুবনেতা সিরাজুল ইসলাম এবং হাদিস মিয়া জানান, বিগত 2 বছর পূর্বে আগরতলার বনমালীপুরের প্রাক্তন মণ্ডল সভাপতি তথা ঠিকাদার কৈলাসহর শহরের ডাকবাংলো থেকে রাঙ্গাউটি পর্যন্ত 15 কিলোমিটার রাস্তা সংস্কারের কাজ করান, কিন্তু কাজের 6 মাসের মধ্যেই রাস্তাটি বেহাল হয়ে যায়। রাস্তাটিতে বড় বড় গর্ত তৈরি হয়, রাস্তার বিটুমিন সম্পূর্ণভাবে উঠে গেছে, রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। প্রতিদিন ছোট বড় যান দুর্ঘটনা ঘটে চলেছে। এক মাস পূর্বে যান দুর্ঘটনায় এক যান চালকের মৃত্যু হয়েছে। রাস্তাটি সংস্কার করার জন্য সংশ্লিষ্ট দপ্তরের নিকট বহুবার দাবি জানানো হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। তাই যুব কংগ্রেসের পক্ষ থেকে এদিন কুবঝার এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে। দুপুর 12টা পর্যন্ত কোনো প্রশাসনিক আধিকারিক অবরোধস্থলে না যাওয়ায় অবরোধকারীরা ক্ষিপ্ত হয়ে কুবঝার এলাকার পাশাপাশি বাবুর বাজার এবং নূরপুর এলাকায়ও সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে।
বিপ্লব দেবের যে বিধানসভা কেন্দ্র, ওই বিধানসভা কেন্দ্রের মণ্ডল সভাপতি উনি কিভাবে কাজটা পেলেন আমরা জানি না। কাজ করার ঠিক 3 মাস পরেই, কাজটা সম্পূর্ণ হওয়ার ঠিক 3 মাস পরেই রাস্তাটা পুরোপুরি ভেঙে গিয়েছে। আমাদের আগে যে রাস্তাটা ছিল সেটা অনেক ভালো ছিল, এত বড় বড় গর্ত হতো না।
ডক্টর মানিক শাহ বলছেন, বারবার বলছেন ত্রিপুরা রাজ্যের উন্নয়ন বিরোধী দল দেখছে না। আপনারা পুরোনো ডাকবাংলা থেকে রাঙ্গাউটি পর্যন্ত যান, 1 ফুট মানে 1.5 ফুট গর্ত রয়েছে প্রতিটা জায়গাতে। মানুষ, একটা ডেলিভারি রুগী, স্কুলের ছাত্র এবং মানুষ সব এই রাঙ্গাউটি ইরানি থেকে বৃহত্তর এরিয়ার বিকল্প কিন্তু আর রাস্তা নেই।